আমি কখনো মেনে নিতে পারতেছি না, সত্য কথা, আমি এরকম হার মেনে নিতে পারতেছি না। ইন্ডিয়ার বিপক্ষে এরকম বাজে ব্যাটিং, বাজে ক্যাপ্টেন্সি, বাজে ফিল্ডিং, বাজে বোলিং, এরকম হার আমি কখনো মেনে নিতে পারতেছি না। সৌম্য সরকার আনফিট প্লেয়ার, এটা আপনি দেখেন তার শটগুলো দেখলেই বুঝতে পারবেন। এক প্রকার মোহাম্মদ শামি তাকে একবার বোকা বানাই আউট করছে সৌম্য সরকারের। সবসময় খোসা মারতে চায়, সবসময় খোসা মারতে চায়, মানে এইরকম প্লেয়ার নিয়ে, আনফিট প্লেয়ার নিয়ে তারপরে চ্যাম্পিয়ন্স ট্রফিতে গেছে। আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, তিনি কি দলে থাকার যোগ্যতা অর্জন রাখে? হ্যাঁ, কত বড় ব্যাককেল, কত বড় নির্লজ্জ, কত বড় বেহায়া হইলে আউট হইয়া ড্রেসিং রুমে যাই আবার এ দাঁত খেলাই, হ্যাঁ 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 এ দাঁত খেলাই আসে। কত বড় বেয়াদব, কত বড় নির্লজ্জ হইলে এরকম কাজটা করে। আর আমাদের মুশফিকুর রহিম ভাইয়া এত বছর ধরে ক্রিকেট খেলেন, বুড়ো হয়ে গেছেন, তারপরও বুঝতে পারেন না আপনি কোন জায়গায় কোন শট খেললে ভালো হবে দলের জন্য, এইটা আপনারা বুঝতে পারেন না। একমাত্র তাওহিদ হৃদয় যদি আর যদি ওই জাকির আলী যদি না থাকতো তাই আমাদের অবস্থা যে কি হইতো, এইটা একমাত্র কি বলবো আমাদের বলার ভাষা নাই। আমরা যে ক্রিকেট প্রেমী, আমরা সবসময় হতাশ, বাংলাদেশি ক্রিকেট প্রেমী হয়ে আমরা সবসময় হতাশ হতাশ হইতেছি, আমাদের সবসময় হতাশ করে গেলেন আপনারা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা আশা নিয়ে গেছি, ভরসা নিয়ে গেছি। এই যে আমি এখন বলতেছি, এই যে মাহমুদুল্লাহ রিয়াদ কি দোষটা করলো, মেহেদী হাসান মিরাজরে কারণ নামাতে হবে। মাহমুদুল্লাহ রিয়াদ যে জায়গায় ব্যাটিং পিচ, যে জায়গায় ব্যাটিংয়ে মনে করেন অনায়াসে তিনশো প্লাস রান হওয়ার কথা, ওই জায়গায় যে ইন্ডিয়া প্রথমে ব্যাট করতো সাড়ে তিনশো রান লইয়া যাইতো, কনফার্ম সাড়ে তিনশো রান লইয়া যাইতো। যেহেতু তোমরা প্রথমে ব্যাট করে রান স্কোর বোর্ডে যোগ করতে পারবে না, তাই তোমরা কেন টসে জিতে ব্যাটিংটা নিলা? ইন্ডিয়াকে ব্যাটিং আমন্ত্রণ করতে, তারপর তোমরা টার্গেটে খেলতে, টার্গেটে খেললে হইতে যাইতো। মানে কি বলবো বলার ভাষা নাই ভাই, সত্য কথা। আমার কাল থেকে আমি আমার মন মেজাজ খারাপ, ভিডিও দিতে আসি না এই কারণে, কারণ এইটা হার, এইরকম হার আমরা মেনে নিতে পারতেছি না, কখনো মেনে নিতে পারতেছি না। Shubman Gill what a player, what a player Shubman Gill ভাই দেখাই দিছে গতকালকে। তাহলে সামনে থেকে টেনে কিভাবে জয় তু উপর দিত এটা শুভমন গিল দেখাই দিছে। তাও হৃদয় ভাইয়া, তোমার জন্য বুক ভরা ভালোবাসা ভাই, তুমি যেভাবে খেলছো সত্য কথা আমাদের হৃদয় জয় করে নিছো, আমাদের মন জয় করে নিছো ভাইয়া। ছেলেটা ব্যথা পাইছে, যদি ইনজুরি না হইতো তাহলে আরো বিশ তিরিশটা রান হইতো বেশি, কিন্তু তার ইনজুরির কারণে তিনি খেলতে পারে নাই, পিটাইতে পারে নাই। তাক অভিনন্দন তাও হৃদয় ভাইয়া, ভালো খেলছো, আশা করি সামনের দিকে আরো ভালো খেলবা। কিন্তু আর বাকিগুলো কি করলো? হ্যাঁ, আসছে আর গেছে। তানজিদ হাসান, সাকিব আর তামিম, এর কি ন্যূনতম লজ্জাবোধ আছে? সেট হইয়া তারপর আউট হইয়া যায়। সৌম্য সরকার এত লজ্জা বলতে কিচ্ছু নাই, এত আনফিট প্লেয়ার নিয়েও নামাই থুইয়া দিছে, এর ফিট বলতে কিচ্ছু আছে সৌম্য সরকারের?
শান্ত শান্ত কোনো কোটায় কোটায় দলে খেলেছে, তাছাড়া ও সুযোগ পাওয়ার যোগ্যতা না, দলে থাকার যোগ্যতা অর্জন রাখে না। তাকে সুযোগ দিয়ে বয় থুয়া দিছে। কেন তাকে চেহারা দেখাইতে বসাইছেন আপনারা? এটা হলো একটা বড় ইভেন্ট, এই জায়গায় ভালো ভালো প্লেয়ার আছে, সাকিব আল হাসানকে আপনারা বসাই থুয়া দিছেন। সাকিব আল হাসানকে আপনারা নেন নাই একমাত্র ব্যাটিং এর কারণে। এই সাকিব আল হাসান বাংলাদেশের ভরসার নাম, সবচেয়ে বেশি রান করে বড় ইভেন্টে, এই সাকিব আল হাসানকে আপনারা নেন নাই, সব লটপট নিয়ে বইরা থুয়েছে। মানে কি বলবো, বলার ভাষা নাই ভাই। এরকম হার আমি মেনে নিতে পারতেছি না, বিশেষ করে আমি মেনে নিতে, আমি বাংলাদেশের ক্রিকেট সমর্থক হিসাবে, ক্রিকেট প্রেমী হিসাবে আমি বিশেষ করে আমি মেনে নিতে পারতেছি না এরকম হার। এই হার আমি কখনোই মেনে নিব না। মানে কীরকম হার ভাই! ইন্ডিয়ার কাছে আমরা সবসময় ফাইট দিই, সবসময় ফাইট দিই, একটা হাড্ডাহাড্ডি লড়াই, কিন্তু গতকাল একতরফাভাবে ইন্ডিয়া ম্যাচ জিতছে, অনায়াসে ম্যাচ জিতছে, দেখে শুনে খেললেই তারা ম্যাচ জিতছে। রোহিত শর্মা কি পিটান টানা দিছিল প্রথমে, ক্যাচ মিস, ক্যাচ মিস করলে কি ম্যাচ জেতা সম্ভব? ক্যাচ হলে ইম্পর্টেন্ট জিনিস একটা ম্যাচের, গুরুত্বপূর্ণ ম্যাচের। চ্যাম্পিয়ন্স ট্রফি মাত্র তিনটা ম্যাচ সুযোগ পাবো আমরা খেলতে, একটা খেলছি একটা হেরে গেছি, সামনে দুইটা ম্যাচ, দুইটা ম্যাচ তারও কঠিন।